হয়তো কালকে সঠিক সময়ে আপনারা ইউটিউবে এবং ফেসবুকে যে দেখতে পাবেন আমাদের ট্রেলারটি। সে পর্যন্ত এবং আগামী 17ই অক্টোবর,
পূর্ণ মুভি দেখার জন্য।
আগামী 17ই অক্টোবর রোজ শুক্রবার বিকেল 3টায় উদ্বোধনী শো পূর্ণাঙ্গ মুভি দেখার জন্য সকলে আমন্ত্রণ রইল। আপনারা সকলে চলে আসবেন আমাদের উৎসব কমিউনিটি সেন্টার Rohanpur, এবং যেটাকে আগে আমরা মুক্তাশা সিনেমা হল নামে জানতাম, সেখানে আমাদের এই মুভিটি চলবে। তো আমরা চিন্তা ভাবনা করেছি যে এক সপ্তাহ শুক্রবার টু শুক্রবার আমরা রিলিজ দিতে চাচ্ছি, শুক্রবার টু শুক্রবার আমরা চালাতে চাচ্ছি শোটি।
হচ্ছে কহন মিডিয়া নিবেদিত মুনতাসির নাহিদ পরিচালিত সমাপ্তি সিনেমার আজকে উদ্বোধন হলো।
এখন শুক্রবার টু শুক্রবার চলবে কি চলবে না, চাঁপাইনবাবগঞ্জ জেলা তথা রহনপুরের জনগণ বা দর্শক যারা শ্রোতা আছেন তারাই আপনার সিদ্ধান্ত দিবেন যে সে সিনেমাটি 8 দিন ব্যাপী চলবে কিনা।
আগামী 17ই অক্টোবর এই সিনেমাটি
তো সে বলেই এখানকার অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম।
উৎসব কমিউনিটি সেন্টার সাবেক মুক্তাশা হল।
সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাই শুভ।
এই যে পরিচালক মুনতাসির নাহিদ ভাই, উনি অনেক পরিশ্রম করে এই সিনেমাটি তৈরি করেছেন।
হ্যাঁ, এবং আপনাদেরকে বলি, আমাদের টিকিটের মূল্য আমরা অনেক চিন্তা ভাবনা করে, আমরা ফেসবুক পোস্টের মাধ্যমে লাইভ করে সব রকমভাবে চিন্তা ভাবনা করে আমরা মানে সকলের অনুমতি নিয়ে আমরা চিন্তা ভাবনা করেছি আমরা টিকিটের মূল্য কত। আমরা ফার্স্টে বলেছিলাম আমরা ফ্রি শো চালাবো, আমরা চেয়েছিলাম আমরা পাবলিক শো চালাবো যে কয়দিন চালাতে পারি। আমাদেরকে অনেক সিনিয়র আছে, যারা আর্টিস্ট আছে, যারা সাংস্কৃতিক প্রিয় আছে, যে আমরা এত সুন্দর একটি কাজ করেছি, আমাদের অনেক টাকা খরচ করে আমরা কাজটি করেছি। তো আমাদের তারা বলল যে যখন আপনারা এত টাকা খরচ করে করেছেন এবং মানুষকে যখন আপনারা ফ্রি দেখাবেন তখন এই জিনিসটা কিন্তু মূল্য থাকবে না। তো আমরা এই জিনিসটা মূল্য রাখার জন্য তারপর আমরা লাইভ করলাম, পোস্ট করলাম যে আমরা কত টিকিটের মূল্য দিতে পারি। আমাদের কেউ 100 বলেছে, কেউ 50 বলেছে, কেউ 200 বলেছে, কিন্তু 50 টাকার নিচে কিন্তু আমাদেরকে বলেনি। আমরা 70% মানুষের মুখ থেকে, মানে আমাদের পোস্টের মাধ্যমে 70% ব্যক্তিরা আমাদের 50 টাকা মূল্য বলেছে। তা আমরা সেটার উপর ডিপেন্ড করেই আমরা 50 টাকা মূল্য রেখেছি। এবং আমাদের কিছু ভিআইপি আসন থাকবে, আমাদের কিছু ভিআইপি আসন থাকবে, হয়তো 50টা বা 40টা বা 30টা আমরা নির্ধারিত করিনি এখনো।
সমাপ্তি সিনেমার কলাকুশলীরা সবাই উপস্থিত আছেন।
সে আসনগুলো আমরা 100 টাকা নির্ধারিত করেছি আমাদের ভিআইপি আসনগুলো। এই আসনগুলোর মধ্য দিয়ে আমাদের সমাপ্তি মুভি আমরা সামনে অক্টোবর রোজ শুক্রবার বিকেল 3টে আমরা উদ্বোধন দিব। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা তথা Rohanpur চাঁপাইনবাবগঞ্জ জেলার সকল স্তরের ব্যক্তিবর্গদেরকে বলবো যে আমাদের মুভিটা দেখতে আসবেন।
এনারা সবাই সমাপ্তি মুভির কলাকুশলী।
যে আমাদের মুভিটা হলো পরিবার নিয়ে দেখার মতো মুভি, যে কোনো আমাদের নেগেটিভ কোনো কিছু না আমাদের মুভির মাঝে। এবং অনেক এই মুভিটি দেখলে আপনারা অনেক জ্ঞান অর্জন করতে পারবেন আসলে, যে সবকিছু মিলিয়ে আমাদের মুভিটা আমরা তৈরি করেছি। তো আপনাদের সকলকে আমাদের মুভিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করে বিদায় নিলাম সকলের মাঝ থেকে।
আমার একটা প্রশ্ন আছে,
সকলকে হ্যাঁ বলেন, অবশ্যই বলেন।
শুক্রবার 17 তারিখ 3টায় আপনারা একটা শো দিবেন, তো তারপরে কি আর কোনো শো হবে?
জি হ্যাঁ অবশ্যই, আমাদের প্রত্যেক দিন আমাদের যে 8 দিন চালাবো আমরা, প্রত্যেক দিন আমাদের 3টা করে শো থাকবে আপনার। সেটা হলো 3টা থেকে 6টা, 6টা থেকে 9টা, 9টা থেকে 12টা।
আপনারা শুনতে পাচ্ছেন, 3টা থেকে 6টা, 6টা থেকে 9টা।
আমাদের প্রত্যেক দিন 8 দিন আমরা যদি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষ, চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আসতে কোনো সমস্যা হবে না, শিবগঞ্জের মানুষ আসতে সমস্যা হবে, নাচলের মানুষ আসতে সমস্যা হবে, ভোলাহাটের মানুষ আরো সমস্যা হবে না যদি আমাদের মুভিটা প্রতি তারা টান থাকে, ভালোবাসা থাকে, আর তারা যদি চায়
একটানা 8 দিন এক
এটা
চাঁপাইনবাবগঞ্জ জেলার তৈরি মুভি, Rohanpur তৈরি মুভি কথা, Rohanpur থানাকে নিয়ে মুভি তৈরি, যে আমরা Rohanpur থানা কি তৈরি করেছে তারা, সেটা দেখার জন্য তারা আসে।
বাংলাদেশের সিনেমা প্রায় বিলুপ্তির পথে। এটা ছিল মুক্তাশা সিনেমা হল।
মনে করে 50 টাকা মূল্য অনেক, তারা মনে করে মূল্য
একসময় প্রতিদিন সিনেমা দেখত।
আমরা মনে করবো তাদের সাপোর্ট এবং সহযোগিতা পেয়ে আমরা 8 দিন মুভিটাকে চালাতে পারবো।
এখন সেই সিনেমা হলকে ভেঙে এটাকে কমিউনিটি সেন্টার করেছে এবং এটা একটা সেমিনার রুম হিসাবে ব্যবহৃত হচ্ছে।
এটা আমাদের চিন্তা ভাবনা চাঁপাইনবাবগঞ্জ শোটা যদি আমাদেরকে সাপোর্ট এবং সহযোগিতা করে, তাহলে অবশ্যই আমরা 8 দিন চালাতে পারবো। তো সে বলে আমরা এখানে আমি শেষ করলাম।
কহর মিডিয়া নিবেদিত সমাপ্তি সিনেমার আবার নতুন করে এই সিনেমা হলেই
তারপরে সকলে ভালো থাকবেন এবং আপনারা সকলে চলে আসেন। আমরা কিন্তু 17 অক্টোবর রেডি, বিকেল 3টায়। আপনারা প্রস্তুত থাকেন, সকলে ভালো থাকেন, সকলকে জানাই শুভরাত্রি এবং এই অনুষ্ঠানে এখানে সমাপ্তি ঘোষণা করছি।
চালু হতে যাচ্ছে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়েছে এই সমাপ্তি মিডিয়া পক্ষ থেকে।
না, ঘটনা হচ্ছে যে আমরা এই যে যারা কলাকৌশলী আছি, আপনাদের কি আমার কাজ, আমি যে আমার উপর যে একটা বড় দায়িত্ব ছিল, এটা কিন্তু আপনারা অভিনয় করেছেন, বিভিন্নভাবে বিভিন্নকে রিপ্রেজেন্ট করেছি, তাই না?
টিকিটের মূল্য 50 টাকা করে। 8 দিন চলবে একটানা।
এই জায়গা থেকে কাউরি মত দ্বিমত আছে নাকি যে কাজটা কেমন হয়েছে, দায়িত্বটা ঠিকভাবে কি পালন করতে পারেছি?
না না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো।
পরিচালক।
ঠিক আছে, এখানে সবাই আছেন, আমাদের সামনে কিন্তু সবাইকে হেল্প করতে হবে যেদিন সিনেমা মুক্তি পাবে।
অবশেষে আমরা মুক্তি পাচ্ছি, সিনেমাটা মুক্তি দিতে পারছি, এই জন্য আমরা খুবই খুশি।